হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিও তাদের জন্য স্পেশাল যারা ফেসবুকে স্টার কেনা নিয়ে ভাবছেন, আপনি চাচ্ছেন আপনি ফেসবুকে স্টার কিনবেন, কিনে কাউকে গিফট করবেন অথবা আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করবেন, সেটা চাচ্ছেন কিন্তু পারছেন না, তো তাদের জন্য আজকে স্পেশাল আজকের ভিডিওটা। কীভাবে নগদ, বিকাশ বা রকেট দিয়ে আপনি কীভাবে স্টার কিনবেন এবং আপনি আপনার প্রোফাইলে বা পেজে আপনি সেটা রাখবেন বা কাউকে গিফট করবেন, সেটা যদি চান তাহলে আজকে ভিডিও স্পেশাল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে ভিডিও স্পেশাল। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, কীভাবে স্টার দেবেন সে বা স্টার সেন্ড করবেন বা স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করবেন স্টার দিয়ে, সেটাও কিন্তু আপনাকে আজকে দেখাবো। সো এর জন্য মূলত দেখতে পাচ্ছেন শো your support বা শো your appreciate, এটা এই লেখা থাকবে। এই লেখা যেই পেজে বা যেই ভিডিওতে বা যেই পোস্টে থাকবে সেই পোস্টে শুধুমাত্র স্টার গিফট করা যাবে। সো এর যেখানে যদি আমি ক্লিক করি, করার পরে হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু 2400 মতো স্টার আছে, 2456 স্টার আছে। দেখতে পাচ্ছেন আপনি যাদের স্টার সেন্ড করব, আমি চাইলে কিন্তু যে কাউকে স্টার সেন্ড করি এবং করে থাকি, এবং আমি করে দেখাচ্ছি কীভাবে, প্রথমে দেখাচ্ছি কীভাবে স্টার সেন্ড করতে হয়, তারপর দেখাবো যে কীভাবে ই করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে যে 100টা স্টার আছে, আমি চাইলে কাউকে 100টা স্টারও দিতে পারি, কারণ 100টা স্টার এখানে একটা স্টার আপনি যেভাবে স্টার দিতে চান সেভাবে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবার 10টা স্টার দেওয়া আছে, এরকম সমস্তগুলো আছে। এখানে আবার 30টা স্টার, আপনি যদি এরকমভাবে কাস্টমাইজ দিতে চান পারবেন, অথবা আপনি যদি মনে করেন 100 200 বা নির্দিষ্ট পরিমাণ দেবো, তাহলে কাস্টমস লেখা আছে নিচে দেখতে পাচ্ছেন, এই কাস্টমসে ক্লিক করলে কিন্তু আপনি নির্দিষ্ট পরিমাণ আরও দিতে পারবেন। আপনি যদি সংখ্যাটা তুলে দেবেন 1 থেকে 1000টা পর্যন্ত স্টার দেওয়া যাবে। আপনি যদি মনে করেন 15টা 20টা 17 18 এরকম যে কোনো সংখ্যায় আপনি এখানে উল্লেখ করতে পারেন। সো দেখতে 9টা দিলে 9টা স্টার চলে আসবে। সেন্ড যে অপশন, সো সেন্ডে ক্লিক করে দিতে হবে, দিলে কিন্তু তার কাছে স্টার চলে যাবে। আমি যখন 100টা স্টার আমি একজনকে সেন্ড করে দেখাচ্ছি, দেখুন, এবং হচ্ছে সেন্ড করলে হবে না, একটা সুন্দর একটা কমেন্ট করে লিখতে হবে, অনেক সুন্দর নাইস ভিডিও দেখতে পাচ্ছেন। আমি এখানে 100টা স্টার সেন্ড করলাম, কিন্তু অটোমেটিক্যালি চলে যাচ্ছে এর কাছে স্টারগুলো, 100টা স্টার কিন্তু চলে গেল। এবং কমেন্টে যেতে হবে, গিয়ে যদি আমি দেখাই দেখতে পাবেন যে এই যে কমেন্টে দেখতে পাচ্ছেন 100টা স্টার সেন্ডার হচ্ছে হলাম আমি। সো আমি 100টা স্টার সেন্ড করেছি এনাকে। সো এইভাবে চাইলে কিন্তু আমি স্টার সেন্ড করে থাকি। আপনারা চাইলে কিন্তু যারা দরকার তারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন অথবা আমার ফেসবুক পেজে জয়েন হয়ে মেসেজ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের স্টার সেন্ড করা হবে।
বিকাশ নগদ থেকে কীভাবে করে আপনি স্টার কিনবেন এবং এই স্টার কিনে কাউকে সেন্ড করবেন বা স্টার গিফট করবেন বা হচ্ছে আপনি উইকলি চ্যালেঞ্জ পূরণ করবেন, আপনি নিজের জন্যও কিনতে পারেন।
এরকম একটা ব্যাপার। এখন দেখাবো যে কীভাবে আপনি নগদ বিকাশে স্টারটা নেবেন
সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো এর জন্য কী করতে হবে,
এখন মূলত আমি দেখে স্টার কিনে দেখাচ্ছি, শো your support এখানে ক্লিক করছি, করে আমি দেখছি কীভাবে স্টার কিনতে হয়। সো টেনশন নেওয়ার কিছু নাই। দেখতে পাচ্ছেন আমার কিন্তু 2356টা স্টার আছে। আমি জাস্ট এখানে যদি ক্লিক করি, করলে কিন্তু আমার কেনার অপশন চলে আসবে। এখানে যদি যে যতটা স্টার কিনতে পারবেন সেরকমভাবে স্টার কেনা যাবে। সো স্টার কেনার টেনশন নাই। আমি যদি এখন ক্লিক করে দিলাম, একটু ওয়েট করতে হবে আমি স্টার কেনার জন্য। দেখতে পাচ্ছেন এখানে 45 টাকা কয়টা আছে আমাদের দেখানোর জন্য, সুবিধার জন্য। সো এখন আমি দেখতে পাচ্ছেন 55টা স্টার আছে, 150 টাকা 55 স্টার পেয়ে যাবেন 150 টাকায়। আবার দেখতে পাচ্ছেন 85 স্টার আছে 200 টাকায়, এরকমভাবে সবগুলো আছে। আমি জাস্ট 55টা কিনে দেখাচ্ছি আপনাকে, বেশি স্টার না, জাস্ট 55টা। আমি দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে দেখতে পাচ্ছেন যে 2356টা স্টার আছে। আমি এখন 55টা স্টার ক্রয় করবো, করে আমি দেখাবো যে আমার কয়টা স্টার হলো, ঠিক আছে। এবং যারা কিনতে চান তারা আমাকে পেমেন্ট করতে পারবেন। আমার পেমেন্ট করার জন্য আমাকে দিলে আপনাদের পেজে বা আপনাদের আইডিতে আমি স্টার দিয়ে রাখবো, আপনারা সেটা যে কাউকে গিফট করতে পারবেন, আপনাদের যে যদি মাস্টার কার্ড না থাকে। সো আমি 55টা কিনে অ্যাডিং করে দিলাম, অ্যাডিং your balance, এখানে আমি ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমার মাস্টার কার্ড অ্যাড করা আছে। অবশ্য আপনার অ্যাড করার থাকবে না, যেহেতু প্রথম অবস্থাতে আপনি ইউজ করছেন, সেহেতু আপনি এখানে মাস্টার কার্ডটা অ্যাড করবেন কীভাবে। আপনাদের যাদের মাস্টার কার্ড নেই তাদের জন্য সমস্যা নেই, বিকাশ আছে, আমাকে পেমেন্ট দিয়ে দেবেন, আমি আপনাদের দিয়ে দেবো স্টার। ওকে, এখন আমি ক্লিক করার পরে এই ধরনের অপশন আসবে। ওপরে দিতে হবে কার্ড নাম্বার, নিচে MY মানে কার্ডের একটা সাল লেখা আছে সেটা লাগবে। আর একটা সিকিউরিটি কোডটা হচ্ছে কার্ডের উল্টা পিঠে তিনটা সংখ্যা থাকে, তিনটা সংখ্যা বা চারটা সংখ্যা থাকে, সেটা হচ্ছে দিতে হবে। এই যে সিকিউরিটি কোড, এই সিকিউরিটি মানে কার্ড, আপনার যে মাস্টার কার্ড বা ভিসা কার্ড বলেন, যে কার্ডটা বলেন, মানে এক কথায় মাস্টার কার্ড। মাস্টার কার্ড বলতে যেটা ডুয়েল কারেন্সি কার্ড, মানে যেগুলো এক্সচেঞ্জ ডলার ক্রয় বিক্রয় করা যায় সেই সব কার্ডগুলো দিয়ে আমাকে এখানে দেখবেন সেভ অপশন, তো সেভে ক্লিক করে দিতে হবে আপনাকে। সেভে আমি ক্লিক করে দিচ্ছি, আমি দিয়ে জাস্ট দেখতে পাচ্ছেন on tap to buy, so এখানে ক্লিক করে দিলাম, দিয়ে আমি কিনে দেখাচ্ছি আপনাদেরকে 55টা স্টার। একটু ওয়েট করতে হবে আপনাকে, অ্যাডিং হচ্ছে আমার ব্যালেন্স। আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, সফলভাবে কিন্তু পেমেন্ট হয়ে গেছে। এবার আমার ব্যালেন্সটা দেখাবো, একটু ওয়েট করতে হবে আপনাকে। দেখো একটু ওয়েট করছি, অ্যাডিং হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু 2411টা হয়ে গেছে।
চাইলে কিন্তু স্টার কিনতে পারবেন। স্টার কিনে কিন্তু আপনি যাকে সেন্ড করবেন তাকে এখানে সিলেক্ট করে কিন্তু অটোমেটিক্যালি সেন্ড করতে পারবেন এবং ভালো একটা কমেন্ট লিখে দেবেন।
আমি 55টা কিনেছিলাম, বুঝতে পারছেন। এভাবে করে কিন্তু আপনি বাই করতে পারবেন।
লিখে দিলে উইকলি চ্যালেঞ্জ পূরণ হবে। এবং আপনাদের যাদের ডুয়েল কারেন্সি কার্ড নেই বা মাস্টার কার্ড নেই বা ভিসা কার্ড নেই, সেইটার জন্যে কী করবেন, আপনি আমাকে নক করতে পারেন, আমি আপনাকে স্টার কেনার ব্যবস্থা করে দেবো। এবং হচ্ছে আপনারা যারা যাদের এবং আপনাদের যারা স্টার লাগবে তারা কিন্তু আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। জয়েন হয়ে আমাকে ফলো করে আমাকে মেসেজ দিলে কিন্তু আমি আপনাদের স্টার সেন্ড করবো, অবশ্যই স্টার সেন্ড করবো। যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় নাই তারাও কিন্তু মেসেজ করতে পারেন এবং যাদের স্টার লাগবে তারাও কিন্তু মেসেজ দিতে পারেন। যেহেতু আমার কাছে 2400, বর্তমানে প্রায় 2400 মতো স্টার আছে, সো সেহেতু আমি যদি স্টার আপনাকে 5টা 10টা করে দিয়ে থাকি তাহলে কোনো সমস্যা নেই। সো আমি এবং দিয়ে থাকি যারা আমাকে নতুন ফলো করে এবং যাদের স্টার থাকে এবং যাদের স্টার সেট আপ করা থাকে। এটা ব্যাপারটা বলি, অনেকজন মেসেজ করে যে তাদের স্টার দিতে, কিন্তু এরকম স্টার দেওয়া সেট আপ করা থাকে না। স্টার সেট আপ না করা থাকলে কীভাবে দেবো ভাই? এরকম দেখুন শো your support, আপনার যদি ভিডিও বা হোক বা পোস্ট হোক বা যে কোনো মাধ্যমে হোক, সেটা কিন্তু এখন লেখা থাকবে শো your support বা অ্যাপ্রিসিয়েট, এটা লেখা থাকতে হবে, তাহলে কিন্তু আমি স্টার সেন্ড করতে পারবো। আদারওয়াইজ কিন্তু স্টার সেন্ড করা যায় না, আপনি নিজেও জানেন হয়তো বা। এবং হচ্ছে বিকাশ নগদের কথা বলেছি, বিকাশ নগদে কীভাবে আপনি কি দেবেন? বিকাশ নগদে বলতে আপনাদের যাদের স্টার লাগবে তারা কিন্তু আমাকে বিকাশে দিয়ে দিতে পারেন ব্যালেন্স। যদি মনে করেন আপনার 10টা স্টার লাগবে বা 20টা স্টার লাগবে, মনে করেন আপনার 55টা স্টার লাগবে, তাহলে কিন্তু 150 টাকা হচ্ছে। এখানে 150 টাকা আপনি বিকাশে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাকে স্টার দিয়ে দেবো। এবং হচ্ছে আপনার এবং যদি আপনি মনে করেন যে 10টা নেবো, 10টার জন্য যে পরিমাণ টাকা সেই পরিমাণ টাকা দিয়ে দেবেন, আমি আপনাকে স্টার দিয়ে দেবো আপনার আইডিতে, আইডি বা ফেসবুক পেজে দিয়ে দেবো খুবই সহজে। সো এই জন্য বললাম যে বিকাশ নগদ থেকে পারবেন। সো বিকাশ নগদ থেকে আর একটা সিস্টেম করে করা যায়, সেটা দেখাবো নেক্সট ভিডিওতে। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।